এই বাজেটে স্বাস্থ্য, শিক্ষা, শিল্প কোথাও কিছু নেই। বাজেটে ছ লক্ষ কোটি টাকা যে ঋণের বোঝা, সেখান থেকে রাজ্য কি করে বেরিয়ে আসবে তার কোনো কথা নেই। বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলে মাত্র ষাট লক্ষ টাকা বরাদ্দ, যেখানে ঝাড়খণ্ডের মতো রাজ্যে একটা বিধায়ক পাঁচ কোটি টাকা পায় এলাকা উন্নয়নের জন্য, এখানে বিধায়ক এলাকা উন্নয়নে কোনো অর্থ বরাদ্দ করা হয়নি, বরাদ্দ করা হয়নি বা বৃদ্ধির প্রস্তাব নেই। সাথে সাথে আপনারা দেখেছেন এই বাজেটে স্মার্টফোন দেওয়ার কথা বলা হয়েছে, আইসিডিএস আশা। স্মৃতি ইরানি মহোদয়া যখন মন্ত্রী ছিলেন তখন কেন্দ্রীয় সরকার দুশো কোটি টাকা দিয়েছিল, দশ হাজার টাকা মাথা পিছু আইসিডিএস আশা কর্মীদের স্মার্টফোন কিনে দেওয়ার জন্য। তিন বছর ধরে ওই টাকা অ্যাকাউন্টে রেখে সুদ খেয়ে আজকে কেন্দ্র যখন টাকা ফেরত দিতে বলেছে তখন স্মার্টফোন দেওয়ার ঘোষণা এই বাজেটে করেছে। সর্বোপরি এই বাজেটে নারী সুরক্ষা, আরজিকরের ঘটনা থেকে শিক্ষা নিয়ে নারী সুরক্ষার কথা নেই। যেখানে উড়িষ্যা সরকার বিজেপি বছরে এককালীন পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, যেখানে মহারাষ্ট্র সরকার এককালীন মাসে দু হাজার টাকা দিচ্ছে, হরিয়ানা সরকার মাঝে মাসে একুশশো টাকা দিচ্ছে, দিল্লির বিজেপি সরকার মাসে পঁচিশশো টাকা দেবে। সেখানে এই লক্ষ্মীর ভাণ্ডারে কোনো বরাদ্দ বৃদ্ধি করা হয়নি। হাজার টাকার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং দিব্যাঙ্গ ভাতা, যার আটশো টাকা ভারত সরকার দেয়, দুশো টাকা রাজ্য সরকার দেয়, তারও বৃদ্ধির কোনো সুপারিশ করা হয়নি। লোকপ্রসার শিল্পীদের জন্য কোনো নতুন বরাদ্দের কথা হয়নি। আমাদের সঙ্গে আমাদের রাজ্যের সরকারি কর্মচারী, পুলিশ কর্মচারী, শিক্ষক, অধ্যাপক, শিক্ষাকর্মী, তাদের সঙ্গে বিরাট গ্যাপ, ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ পার্সেন্টের গ্যাপ ছিল, মাত্র চার পার্সেন্ট দিয়েছে, যে চার পার্সেন্ট জানুয়ারি মাসে কেন্দ্র বৃদ্ধি করেছে। পনেরো সালে পে কমিশন হয়েছিল, নতুন পে কমিশনের প্রস্তাব নেই এবং এখনো কেন্দ্রীয় সরকারের সঙ্গে প্রায় একত্রিশ বত্রিশ পার্সেন্টের ডিফারেন্স হয়ে আছে। আগামী ছাব্বিশ সালে পূর্ণাঙ্গ বাজেট ভারতীয় জনতা পার্টি করবে।